যাতে কি কিস কিস করে নাই বালু মাটি ওরে আল্লাহ রে তোর বাইরে আমি দাঁত ভাঙিয়ে দিব কই দিলাম হ্যাঁ দাঁত ভাঙে ফেলে আমি শ্বশুর বাড়ি যাই এ গোস্তে সাবে খাবে কিরাম করি ওরে আল্লাহ শ্বশুর ফাদার কি হাসতেছেন না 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 আমি কাশতেছি আমি আসলে হাসতেছেন এই

তুমি আমারে দেশের শ্বশুর উঠায় বলি কে বিয়ে দেওয়ার আগে জামার সাথে মেয়ের মানাই কিনে জামাই বুকা কিনে এই সব কিছু দেয় তারপরে তোমরা তোমাদের মেয়েরে বিয়ে দিও শ্বশুর ভাতার কি যাত্রা করতেছেন